ঘরে থাকা শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সাথে আমের ভাপা দই রেসিপিটি শেয়ার করব। পাকা আমের সিজনে এই লোভনীয় ডেজার্টটি একবার বানিয়ে খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, Arpita's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন, এখানে আমার তিনশো গ্রামের থেকে একটু বেশি টক দইটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। জলটা ভালোভাবে ঝরে গেছে, দেখুন কেমন চামচে আটকে আছে, তার মানে জলটা আমার পুরোপুরি ঝরে গেছে। আমি এটা কুড়ি মিনিট জল ঝরাতে দিয়েছিলাম। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। তো আমটাকে আমি কেটে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো আমের পাল্পগুলোকে। তো এখানে আমি আমের একদম স্মুথ পেস্ট বানাবো, যাতে আমে কোনো চেরা ভাব না থাকে। খুব ভালোভাবে এখানে গ্রাইন্ড করতে হবে আমটাকে। তো এখানে একটা আমি বড় মিক্সিং বলে জল ঝরানো টক দইটা নিয়ে নিলাম। তার সাথে আমি আধা কাপ মতো কনডেন্স মিল্ক নিয়ে নেবো। এটাকে ভালোভাবে হ্যান্ড হুইস্কারের সাথে বিট করে নেবো, যাতে কোনো লাম্পস না থেকে যায়। তো দইটাকে যত বিট করা হবে এখানে ততই টেক্সচার খুব সুন্দর হবে ভাপা দইয়ের। তো দেখুন, এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও এর সাথে ব্যবহার করতে পারেন। তো কনডেন্স মিল্ক অ্যাড করলে এই ভাপা দইয়ের টেক্সচারটা আরও চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি আমের পিউরিটাও ঢেলে দিলাম এখন। এটাও একসাথে আমি ভালো করে হ্যান্ড হুইস্কারের সাথে বিট করে নেবো। দেখুন, খুব ভালোভাবে এখানে মেশাতে হবে সব উপকরণ একসাথে। দেখুন, এইভাবে ঠিক মিক্স হয়ে যাবে। তো এখানে আমি পনেরো মিনিট ধরে মিক্স করেছি ভালোভাবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে আমি সব মিক্সগুলোকে একসাথে নিয়ে নেব। এখানে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। তো আমি এখন যে পাত্রে ভাপা দই স্টিমে বসাবো সেই পাত্রকে ভালোভাবে আমি ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। তো ভালোভাবে ঘি দিয়ে ব্রাশ করে নিলাম, তার সাথে বাটার পেপারও লাগিয়ে দিয়েছি যাতে ইজিলি রিমুভ করা যায়। তো আমি উপর থেকে এখন ব্যাটারটা পুরো দিয়ে দিলাম পাত্রটায়। এখন আমি স্প্যাচুলা দিয়ে সেট করে নেবো ভালোভাবে। দেখুন, ঠিক এইভাবে সেট করে নিতে হবে। এখন আমি পাত্রটাকে ভালোভাবে ট্যাপ করে নেবো যাতে ভেতরে কোনো এয়ার বাবল না থেকে যায়। এখন উপর থেকে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে র্যাপ করে নিলাম। আর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল নিয়ে জলটাকে ফুটতেও দিয়েছি। দেখুন, কড়াইয়ে জল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি পাত্রটাকে বসিয়ে দেবো, একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, এর উপর আমি বসিয়ে দেবো। এটাকে আমি স্টিমে হতে দেবো পঁচিশ মিনিট লো মিডিয়াম হিটে। তো দেখুন, পঁচিশ মিনিট হয়ে গেছে। তো আমি এখন পাত্রটা তুলে নেবো আর এটাকে আমি পনেরো মিনিট ধরে বাইরে ঠান্ডা করব। তারপরে আমি এটাকে রেফ্রিজারেট করব চার ঘন্টার জন্য। দেখুন, চার ঘন্টা পরে আমি পাত্রটা বার করে নিয়েছি। তো ভাপা দই কি সুন্দর সেট হয়ে গেছে দেখুন।
একটা প্লেট নিয়ে আমাকে ঠিক এটা উল্টে দিতে হবে, আর উপর থেকে আস্তে আস্তে ট্যাপ করলেই বেরিয়ে যাবে ভাপা দইটা। দেখুন কি সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। তো ভাপা দই একদম রেডি। আমি উপরে কিছুটা আম দিয়ে গার্নিশ করে নেবো, আপনারা যেভাবে খুশি এটাকে গার্নিশ করতে পারেন। দেখুন কত লোভনীয় লাগছে ডেজার্টটা। তো এখানে আমি কিছু পেস্তা, কিছু কেশর আর কিছু গোলাপ ফুলের পাপড়ি দিয়েও আমি গার্নিশ করে নেবো, যেটা দেখতেও সুন্দর লাগবে আপনার ডেজার্টটা। তো বন্ধুরা, নিশ্চয়ই এত লোভনীয় dessert আপনাদের এক্ষুনি বানাতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, এরকম dessert আপনারাও বানিয়ে নিন, আর সাথে নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটাও প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে ডেজার্টটা। দেখুন আপনাদের আমি কেটেও দেখাবো কত সুন্দর স্মুথলিভাবে কেটে যাচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন। টাটা, ভালো থাকবেন।